হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এই দেখো পাকিস্তানের দই, দেখছো সবাই? দেখো তোমাদেরকে দেখাই আজকে পাকিস্তানের দই। এই দইটা আজকে আমার বর নিয়ে এসেছে, আর এই দইটা আমি অনেক বেশি লাইক করি পাকিস্তানের। তো আজকে আমার বরকে বলেছিলাম দইটা আনার জন্য, দেখো দইটা নিয়ে এসছে। আমি জানি না দইটা কীভাবে বানায়, বাট দইটা কিন্তু আমার বরও বানাতে পারে। এদিকে আমি চাল রেখে দিয়েছি, ভাত রান্না করব তাই। তো তোমরা দেখো দইটা কত সুন্দর না? অনেক সুন্দর। আর এই দইটা মানে খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্ট, অসম্ভব রকমের টেস্ট বলতে খুব মজার এই দইটা খেতে। তো আজকে আমি এই দইটা খাবো, তো ভাবলাম যে তোমাদের সামনে একটু দেখাই দিই, কারণ আমি তো তোমাদেরকে মানে সব কিছুই দেখাই। পাকিস্তানে আমি থাকা অবস্থায় আমি কি কি করি, কি কি খাই, সবই তোমাদেরকে পাই টু পাই দেখানোর চেষ্টা করি। তো আজকে এই দইটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো তো দইটার কালার কিন্তু একদম হোয়াইট, আর হোয়াইট কালারের এই দইটা কিন্তু একটু টকটক হবে, এটা কিন্তু পুরোপুরি মিষ্টি হবে না, টকটক মোটামুটি হবে। তো আর মোটামুটি যে দইগুলো টকটক হয় ওগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি আবার যে দইগুলো একদম মিষ্টি সেটা আমি আসলে খেতে পারি না, কারণ একদম মিষ্টি দই আমার ভাল লাগে না, তো এই জন্য একদম মিষ্টি দইটা আমি খাই না। যাই হোক, আগের থেকে আমার <coughs> মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আগের থেকে আমার হেলথটা একটু গ্রো করছে, তো আগের থেকে একটু মোটো মোটো লাগতেছে আমাকে। যাই হোক, তোমরা অনেকে আমার এই পার্থক্যটা বুঝতে পারছো হয়তো। যাই হোক, তো এই দইটা দেখো কত সুন্দর, আজকে দইটা আমি খাবো। আর আমি ভাবলাম যে আমার বন্ধু বান্ধবদেরকে একটু দেখিয়ে দিই, তারা কি রিয়াকশন দিবে, তাদের কতটা ভালো লাগবে, তারা পাকিস্তানের এই দইগুলো <laughs> দেখুক, তারাও জানুক। যাই হোক, তো তোমরা দেখো এই দইটা, এটার মধ্যে আমি চামিচ রেখেছিলাম, দুর্ভাগ্যবশত দেখো কি হলো, আমি ভাবছিলাম কি চামচটা এর মধ্যে থেকে যাবে, কিন্তু চামচটা দেখো এর মধ্যে একদম গুলিয়ে গেল। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা চামচটা? এই দেখো চামচটা ভিতরে গুলিয়ে গেল। এখন আমি তুলতে গেলে এটা অনেক কষ্ট হবে, অন্য একটা চামচ দিয়ে এটা পরে তুলে আমাকে খেতে হবে। আর এদিকে আমার ভাতের চাল দেখো, এই চালটাই পাকিস্তানে আমি খেয়ে থাকি ভাতের জন্য, ঠিক আছে। এখানে আসলে বাসমতি চালটা অ্যাভেলেবেল বেশি, আর হচ্ছে আতপ চাল, সেদ্ধ চাউল নেই আনফর্চুনেটলি, তো এগুলোই আমাকে খেতে হয়। হ্যাঁ, এখন হচ্ছে আজকে বিকালবেলা, তো ভালোই বিকাল, মানে ভালোই বিকাল, ঘুম থেকে উঠছি মোটামুটি আজকে ছটা নাগাদ এখন বাজে। তো এই হচ্ছে অবস্থা, বাইরের ফ্রেশ ওয়েদার সব কিছু ভালো, খুব মোটামুটি সুন্দর। আর আমিও মোটামুটি ভালো, আমি তো ভালো থাকি অলওয়েজ, আমি ভালো থাকার চেষ্টা করি মূলত। বা আজকে দইটা আমি খাবো, আর এই দইটা, দইটার সঙ্গে সত্যি কথা বলতে আমি যখন দই খাই দইয়ের সঙ্গে আমি দুধও মিক্স করি। আমাদের, তোমরা তো অনেকে হয়তো জানো, আমাদের বাড়িতে দেশি গরুর দুধ, মাখন এগুলো থাকে। তো আমি যখন এটা খাই এটার সঙ্গে আমি দুধও মিক্স করি একটু। আর দইয়ের সঙ্গে তোমরা যদি কেউ দুধ মিক্স করে খাও একবার খেয়ে দেখবে, ভীষণ মজা লাগে। দইয়ের সঙ্গে দুধ, তারপর হচ্ছে মালাই, এই টাইপের জিনিস যখন তোমরা মিক্স করবে তখন দইটার ফ্লেভারটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। এটা আসলে কোথা থেকে শিখিনি, আমি নিজে ট্রাই করে খাই আর কি। পাকিস্তানে আমি দেখছি আমার ননদ টনদ সবাইকে খেতে দেয়, ওদের থেকে আমার শেখা, তো বেশ ভালো লাগে খেতে। যাই হোক, তো দইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে এই যে টক টক দইটা কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভালো থাকবে, সবাইকে নিয়ে ভালো থাকবে, আর বেশি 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 কি বলে <laughs> খাবার খাবে। Thank you.